YouTube দেখে বোমা বানিয়ে শ্রীঘরে আঠেরো বছরের যুবক। ঘটনাটি ঘটেছে জয়নগর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পিলিপাড়ায়। ধৃত যুবকের নাম প্রবীর চট্টোপাধ্যায়। তার বাড়ি থেকে উদ্ধার হয় বোমা বানানোর মশলা। ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকতো প্রবীর। ঘর বন্ধ করে মোবাইল ঘাঁটত সে। কেউ ঘরে ঢুকলেই বিরক্ত হয়ে যেত প্রবীর। জয়নগর থানা সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি কিছু যুবকের সাথে প্রবীরের ঝামেলাও বাঁধে। তাদের শায়েস্তা করার জন্যই বোমা বানানোর উদ্যোগ নেয় সে। YouTube দেখে বোমা বানানোর কৌশল এবং প্রয়োজনীয় কাঁচামাল জোগাড় করে প্রবীর। তারপর এলাকাতেই পরীক্ষামূলকভাবে বিস্ফোরণও ঘটায়। মাঝরাতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। আচমকাই বিস্ফোরণের ঘটনায় এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এই ঘটনায় কেউ আহত হয়নি। ফাঁকা জায়গায় জঙ্গলের মধ্যে বিস্ফোরণ হয় বলে জানা গিয়েছে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত প্রবীরকে গ্রেপ্তার করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রবীর পুরীতে কাজ করত, মাঝে মধ্যে সে বাড়িতে আসতো। সম্প্রতি বাড়িতে এসে এই বিপত্তি ঘটায় সে।
ভাইয়ের কি নাম?
প্রবীর চ্যাটার্জি।
ও ওর কি খুব মোবাইলের নেশা ছিল?
মোবাইলটা একা থাকে, একা থাকে মানে বুঝতেই পারছেন, সবসময় মোবাইল। এখন সবার হাতে মোবাইল। আমার মেয়েও একটু সময় পেলে মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করে।
আপনার ভাই কি করতো?
ভাই এখন, ভাই তো পুরীতে কাজে ছিল, তো সবে এসছে, এক সপ্তাহ মতো হয়েছে।
তারপরে কি ঘটনা ঘটেছিল?
আমি তো অত জানি না, আমার শরীর খুব টায়ার্ড ছিল। আমি ওষুধ খাচ্ছিলাম, ঘুমের ওষুধ খাচ্ছি, আমি ঘুমাচ্ছিলাম। সেদিন রাতে কী হয়েছে আমি কিছু জানিই না।
কোনো শব্দ টব্দ পেয়েছিলেন?
হ্যাঁ, আওয়াজ পেয়েছিলাম, ওটা একটা সাউন্ড পেয়েছিলাম, একবারই আমি পেয়েছিলাম একটা সাউন্ড।
তারপরে পুলিশ অ্যারেস্ট করে করে নিয়ে গেছে নাকি?
না, এখানে আমি আমি জানি না, আমি আমি বলছি না, আমি ওষুধ খাচ্ছি, আমার ঘুমে ঘুমিয়েছিলাম, আমি আমি জানিই না। ঘরের মধ্যে ছিলাম।
এ ওই সারাদিন বলছে যে YouTube দেখে যে মানে বোমা টোমা বানানো শিখেছে।
এবার ও ঘরের মধ্যে কি YouTube দেখে, কি গেম খেলে, ও ফ্রি ফায়ার খেলে জানি, এবার কি গেম খেলে YouTube দেখে আমি কী করে বলবো বলুন তো?
মোটামুটি সারাক্ষণ মোবাইল নিয়ে থাকতো।
এই যে মশলা টশলাগুলো এনেছিল বা বোমা তৈরি দড়ি টড়ি, এগুলো আপনারা জানতেন, দেখেছেন আগে?
সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে। না না, কোনোদিন দেখিনি। ও ঘরে কাউকে ঢুকতেই দেয় না। ওটা এর ঘর, ওটা আমার ভাইয়ের ঘর। ওর ঘরে ও থাকতো, আমি আমার ঘরে থাকতাম। ও ঢুকতেই দেয় না কাউকে ঘরে, কারোর সাথে মেশেও না, কথাও বলে না। আমি তো ওর সাথে কথাই বলি না।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা চ্যাটার্জি।
ঘটেছে হচ্ছে সাত নম্বর ওয়ার্ডে সীমানিপাড়া রোডে রাত্রিবেলার দিকে হঠাৎ একটা বোমা বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়, পরপর দুবার তিনবার। এই সময় হচ্ছে আমাকে এলাকার লোকেরা খবর দেয় যে খুব জোরে জোরে বিস্ফোরণ, বোমা মানে বিয়ানা বিস্ফোরণ হচ্ছে। তখন সঙ্গে সঙ্গে আমি জয়নগর থানায় আমি খবর দিই। থানাও খুব প্রায় আমার খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ওয়ার্ডে চলে আসে এবং ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছে যে এই বোমাটা ফাটিয়েছিল তাকে আইডেন্টিফাই করে এবং সঙ্গে সঙ্গে তার বাড়িতেও জয়নগর থানায় যায় এবং বাড়িতে গিয়ে বোমার মশলাপাতি, দড়ি, মানে বোমা তৈরি যেসব সরঞ্জাম সেগুলো পায়। আমি পুলিশকে বলেছি যথাযথভাবে তদন্ত করে যেন এই ঘটনা যেন না ঘটে।
ছেলেটার নাম
ছেলেটার নাম হচ্ছে প্রবীর চ্যাটার্জি।
এরকম একটা উঠেছে যে YouTube দেখে বোমা বানানো শিখেছে।
আমার ঠিক YouTube দেখে করেছে বলে আমার ঠিক মনে হয় না, এই কারণ এটা বর্ডার এরিয়া, মন্দিরবাজার থানা এলাকায় অনেক দুষ্কৃতী তারা হচ্ছে এইসব কাণ্ড কারখানা ঘটিয়ে থাকে। আমার মনে হয় পুলিশ যদি যথাযথভাবে তদন্ত করে তাহলে ভবিষ্যতে এই ধরনের কাজ তাহলে বন্ধ হবে।
আপনার নাম আছে?
আমি চিন্ময় দে, জয়নগর মজিলপুর পৌরসভার কাউন্সিলর।